এগুলো কি পরিষ্কার? খুব
স্যার কাজ করছে তো সকালে স্যার, এখন স্যার ক্লিন করবে স্যার।
সকালে কাজ করেছে।
আরে ভাই,
আপনি এই দিকে তাকায় দেখেন তো কি পরিমাণ নোংরা করে রেখেছেন।
না না, এটা এটা
একটা ঝোল পরিষ্কার করতে কি আপনার অন্য কোনো ইয়া লাগে?
ঘড়ি ঘড়িগুলো পাইছো?
মালিককে আসতে বলেন, মালিকের সঙ্গে কথা বলি। আপনাদের সঙ্গে কথা বললে আপনারা চেঞ্জ হয়ে যান, নতুন ম্যানেজার আসে, আবার যা তাই থাকে।
এটা কি কোনো খাবার উৎপাদনকারী প্রতিষ্ঠানের চেহারা হইতে পারে এরকম?
এটা কিন্তু গরম।
দেখি আপনাদের একটা এটা এলাচ,
স্যার আমরা রাখলে দোকানদার স্যার,
দেখি আপনাদের একটা মোড়ক দেখান তো, আপনাদের প্যাকেট,
মানে মেমো মেমো মানে
মানে বিস্কিটের মোড়কটা তো করেন না, প্যাকেটটা করেন, সেটা কোথায়? ফয়েল প্যাক যেটা
মানে
পণ্য বিক্রি করেন কিভাবে, প্যাকেটে করেন না?
না আমাদের বৃষ্টি আছে তো
হ্যাঁ, ওই প্যাকেটটা একটু আনেন দেখি।
আমাদের ছোটই স্যার, আরেকবার আসছিল তো
হ্যাঁ, দিয়ে আসেন দেখি। আজকে তো আরো খারাপ অবস্থা আপনাদের দেখছি।
স্যার। ময়লা না স্যার, ওই যে হ্যালো, ওই ভোক্তা অধিদপ্তরের লোক আসছে তো, আইন তো
Shake up before use.
ভোক্তা অধিদপ্তরের লোক আসছে তো, আইন।
ডাস্টবিন বানায় রাখা।
হ্যালো
এগুলো কি পরিষ্কার? খুব
স্যার, কাজ করছে তো সকালে স্যার, এখন স্যার ক্লিন করবে স্যার।
সকালে কাজ করেছে। দেখি একটু প্যাকেট দেখি আপনাদের, যে কেক টেক বা বানান এগুলো মোড়কে কি ঢুকিয়েছেন।
সুমনটা রাখলে তো।
এই যে এগুলোই দেখান, এই যে এগুলো
স্যার এটা আমরা ডেট তৈরি হয়েছে তো, আমরা ডেট দিব আর কি স্যার। এই যে লেভেল আছে আমাদের
ডেট তো দিয়ে এখানে ডিসপ্লে করতে হতো।
স্যার, আমরা এখন উৎপাদন করতেছি স্যার, ডেট দিব, লেভেল আছে
দেখি একটা লেভেল দেখি। আপনারা তো লেভেল দেন না তো, আমরা তো পেয়েছি বাজারে।
না স্যার, লেভেল আমরা দিই স্যার। এই যে স্যার, এই আপনার এই না বড় লেভেল আছে স্যার আমাদের স্যার, ম্যানেজার তো করতেছে
খালি এই লেভেল দিলে হবে না, কিচ্ছু করেন না আপনারা, একটাতেও কোনো লেভেল নাই,
স্যার। এই যে স্যার আমাদের লেভেল আছে স্যার, আমরা ওই যে ইয়ার সময় দিয়ে দিই স্যার।
কিচ্ছু দেন না এগুলো। এখানে কোথায় লিখেছেন উপাদান?
স্যার আমরা এমআরপি দিয়ে দিই তো
উপাদান কি কি দিয়ে, একটা কি দিয়ে বানিয়েছেন সেগুলো লিখতে হবে উপাদান। এখানে কি বলেন যে আপনারা এই যে আর্টিফিশিয়াল ফ্লেভার দিচ্ছেন এলাচ,
স্যার। এটা তো স্যার আমরা বলি না স্যার।
বলেন না কেন? মানুষ তো মনে করবে যে অরিজিনাল এলাচই দিচ্ছেন, আসলে তো এলাচের কোনো অস্তিত্ব নাই।
স্যার আমার স্যার ছোটোখাটো প্রতিষ্ঠান তো স্যার, আমরা স্যার
ছোটোখাটো প্রতিষ্ঠান কি অপরাধ করার লাইসেন্স দিয়ে দিছে আপনাদের?
না স্যার।
আর একটাও আপনার কোনো মোড়ক করেন নাই,
স্যার মোরগ স্যার আমরা স্যার এখন তৈরি হচ্ছে।
এগুলো মোড়ক হয়ই নাই আপনার। এটা কি মোড়ক করেছেন? এটা কি মোড়ক হলো? এটা তো সিল করতে হবে, এটা তো আবার খুলে ফেলা যাচ্ছে, এটা তো হলেই মোড়ক।
জি স্যার,
বিএসটিআই লাইসেন্স বের করেন।
আর বাকি
ইয়ে লেখেন সাইফুর, 37 ধারা লেখেন। একে তো ভুল করেছেন যে মোড়কে কোনো তথ্য দেন নাই, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, উপাদান, ব্যবহার বিধি কোনো কিছুই নাই। তারপরে কারখানা তো অত্যন্ত নোংরা দেখলাম, আপনাদের কর্মচারীদের কোনো পোশাক দেখলাম না। তারপরে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল কেমিক্যাল এই যে ফ্লেভার ব্যবহার করছেন, যার ডিক্লারেশন আপনাদের লেভেলে নাই, এগুলো উল্লেখ করতে হবে যে আর্টিফিশিয়াল ফ্লেভার অ্যাডেড। কিছুই আপনার বলেন, এগুলো তথ্য গোপন করেছেন।
আপনি তো বেস্টে তো লোগো দিয়েছেন,
স্যার আমাদের আছে স্যার, আসতেছে।
দেখি বিএসটি দেখি একটু
আছে
আপনি
কি কিসের
উনি সঙ্গে করে নিয়ে আসবে, বের করেন।
এখানে আছে, চাবি তো ম্যানেজার গেছে, চাবি তো ম্যানেজারে গেছে,
ও চাবি নিয়ে ম্যানেজার চলে গেছে। কোথায় আছে উনি এখন?
ম্যানেজার ঘুমাইতে গেছে, রুমে আছে ঘুমাইতে।
রুম কোথায়?
রুমে যে আপনার ওইখানে বটতলা আসতেছে স্যার, এক মিনিট বসেন আপনার।
আপনাদের বিএসটি এর লাইসেন্স পেয়েছেন, লাইসেন্স তো বাতিল করা উচিত ছিল।
স্যার
হ্যাঁ, এগুলো কি ধরনের প্যাকেট? হাত দিয়ে এরকম করে
স্যার ম্যানেজারই তো করে স্যার, আর ম্যানেজার আসতেছে।
তা আপনি আছেন কি জন্য? ম্যানেজার করে সব, আপনি কিছুই জানেন না।
আমি স্যার এমনি স্যার দেখি স্যার, স্যার শুধু এতটুকু
এগুলো ব্যবহার করা যাবে না, যদিও করেন আপনাকে বলে দিতে হবে, কাস্টমারকে জানতে হবে যে আপনারা কি দিচ্ছেন।
স্যার। আমরা স্যার
প্রথমত এগুলো দেওয়া উচিত না, আর দিলেও বলে দিতে হবে।
দেখি একটু আমি একটু দেখি।
এই যে মোড়কজাত করছেন না ঠিক মতো। এই ভবনটা কাদের?
হ্যাঁ মানে এটা স্যার ওই যে রান্না বান্না করার জন্য স্যার।
ভবনটা কাদের? এই বিল্ডিংটা কাদের? আপনাদেরই?
এটা হ্যাঁ আমাদের
এটা কি মানুষ থাকার উপযোগী একটা জায়গা?
স্যার স্টাফের রুম আছে এখানে, মানে দু একজন ঘুমায় আছে স্যার। এটা থাকার জায়গা না স্যার, এটা মানে খালি করে স্যার শুয়ে আছে স্যার।
পাইলাম।
রং ব্যবহার করি না স্যার,
বিস্কুটের উপরে রং দিয়েছেন তো,
না স্যার রং ব্যবহার এটা পেপার ব্যবহার করে বেশি স্যার, পেপারের জন্য আসছিলেন না তো।
খবরের কাগজ ব্যবহার করছেন সেটা
হ্যাঁ হ্যাঁ ওটার জন্য স্যার। আমরা স্যার সেম ফ্লেভার তো স্যার সবাই দেয়, আমরা দিচ্ছি স্যার, ভুল করে ফেলছি স্যার। আরেকটু সুযোগ
লাইসেন্স হালনাগাদ করেন নাই। আপনাদের এখানে লাইসেন্স দিবে না, আপনাদের লাইসেন্স নাই। আপনি শুধু শুধু বলতেছেন যে ম্যানেজারের সাথে দেখাতে হবে, লাইসেন্স নাই হালনাগাদ।
হ্যাঁ, ম্যানেজার আসা লাগবে না।
মিস্টেক আমরা জমা দিয়েছি 25 সাল পর্যন্ত আমাদের আছে।
হ্যাঁ, তার মানে হালনাগাদ নাই, সেটা তো স্বীকার করবেন, হালনাগাদ নাই।
আমরা আমি স্যার 25 সাল
নাই মানে নাই, হালনাগাদ।
এদের এখানে যে পরিবেশ, আপনার এখানে পরিদর্শনে আসলে আর কখনো লাইসেন্স দেবে না।
পর্যন্ত স্যার ছিল স্যার, আমরা ইয়া জমা দেওয়া হয়েছে, ওই যে আমরা ইয়া ফর্মের জন্য দেওয়া হয়েছিল স্যার
আচ্ছা, কিসে কিসের জন্য লাইসেন্স আছে, অনুমতি আছে?
আমাদের বিস্কুট কেক,
দুইটার আছে,
বিস্কুট কেক
আর আছে ওই যে ওইটা আছে।
না স্যার।
পাশে কি
আচ্ছা তা আরেকজনের
ওটা কি
ওটা হ্যাঁ স্যার, আমাদের স্যার আরেকবার আসছিল, আমরা স্যার ছোটো কারখানা স্যার, আমরা স্যার ওই যে স্যার ওই যে বলে গেছিলো পেপার আমাদের স্টাফ বলে দিয়ে দিয়েছিল, আমি ছিলাম আর রং ইয়া রং পাইছিল
শোনেন আমি বলি, আগে যেহেতু একবার নির্দেশনা দিয়ে যাওয়া হয়েছে, কোনো পরিবর্তন হয় নাই,
স্যার। আমরা রং আর পেপার ব্যবহার করি না স্যার, এটা হয়তো স্যার আমরা জানি না স্যার, ব্যবহার করে ফেলছি।
ফেলছেন অসুবিধা নাই, এটা ডিক্লেয়ারে দিতে হবে। এখানে উপাদান তো এমনি লেখেনই নাই,
আমাদের একটা আমাদের স্যার বলছে পরে তো আমরা তার ব্যবহার করি না স্যার।
এখানে উপাদান তো কোনোটাই লেখেন নাই, কোনো কিছুই লেখেন নাই উপাদান, এবং একটারও কোনো লেভেল টেবেল কিচ্ছু নাই।
এটা তো স্যার আমরা আগে লেভেল পাইছি, নতুন করে স্যার আপনার
এই একটা ধারায় 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা। এবং অত্যন্ত নোংরা পরিবেশ দেখলাম আপনার গেট থেকে শুরু করে শেষ পর্যন্ত অনুপযুক্ত।
স্যার রাস্তাটা দেখেন স্যার, বৃষ্টি আসলে স্যার ওই পানি জমে, আপনারা যখন আসছিলেন এখানে পানি জমে যায়।
আপনি এখান থেকে সরায় ফেলবেন না কেন? এখান থেকে তাহলে সরায় স্থানান্তর করতে হবে, এটা তো খাবার উৎপাদন করার জন্য প্রযোজ্য নয়।
কারণ রাস্তাটা তো কাটবে বলছে, যে ওইটা কাটছে 34 কাটছে, আমার তো ব্যবসা আগেই দিয়ে ফেলেছি। এই রাস্তাটার জন্য আমাদের খুব
আবার এটা একটু
এখানে স্বাক্ষর করেন,
সমস্যা
আচ্ছা, এখানে স্বাক্ষরটা দিন।
এখানে আপনার নাম লেখেন আর মোবাইল নাম্বার দেন।
স্যার। একটু স্যার কি করেন স্যার,
করেন করেন, আগে স্বাক্ষর করেন,
লেখেন, স্বাক্ষর করেন,
আমি কিন্তু
আমি দেখছি।
পরে তো
স্যার আপনি আরেকবার আসছিলেন, আপনার কাগজ আর রং
এর আগে আগে কি ব্যবস্থা,
এবার ফলো আপে আসছি, যেগুলো বলে গেছিলাম আপনি তার কোনো কিছুই সংশোধন হন নাই।
স্যার মাপ চাই স্যার, এবারের জন্য একটু স্যার আমরা তো কালার পেপার ব্যবহার করতেছি না, এটা স্যার বলছেন আমরা এটা ব্যবহার করবো না স্যার।
এর আগে কি ব্যবস্থা নিয়েছেন?
কালার
আজকে জরিমানা করেছিলাম, কত জরিমানা করেছিলাম?
50,000 মনে করছেন
50 টাকা জরিমানা
এটা তো
ওটা স্যার, কালার
করেছিলাম।
আইন অনুযায়ী ডাবল করতে হবে তো, আইন অনুযায়ী।
স্যার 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 মাফ করে দেন স্যার।
দেখেন এটা স্বাক্ষর।
এখানে স্বাক্ষর নেন, স্বাক্ষর নেন, মোবাইল নাম্বার।
স্বাক্ষর দেন, পরে যেন কিছু বলে না। স্বাক্ষর দিলে তো সমস্যা নাই। আপনি স্বাক্ষর, নাম লেখেন, পুরো নাম লেখেন।
এখানে আপনার নাম লেখেন আর মোবাইল নাম্বার লেখেন।
পানি রাস্তায় পানি জমছে, এটা তো সঙ্গে প্রাকৃতিক ইস্যু জড়িত, আপনি ওটাকে অজুহাত কেন
ফোন নাম্বার দেন, ফোন
না
বানাচ্ছেন?
নাম্বার দেন ভাইয়া।
স্যার ওই যখন আসে খেলাটা হয়ে গেছে।
এখন তো বৃষ্টির সিজনে তো বৃষ্টি হবেই।
হুম ভাই।
ইমরান ভাই মোবাইল নাম্বার বলেন।
তো আপনি আপনার এখানে চেঞ্জ করেন লোকেশন।
0174
0174।
স্যার নির্মাণের কাজ আমরা
আরে ভাই।
আপনি এই দিকে তাকায় দেখেন তো কি পরিমাণ নোংরা করে রেখেছেন।
না না, এটা এটা
একটা ঝোল পরিষ্কার করতে কি আপনার অন্য কোনো ইয়া লাগে?
আপনাকে আগে একবার মনিটরিং করা হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে, তারপরেও পরিবর্তন হন নাই।
কোনো পরিবর্তন নাই।
আইনের প্রতি শ্রদ্ধা নাই আপনার। এই শোনেন, আপনাকে যেটা বলি, আজকেই এগুলো সব পরিবর্তন করবেন, ঠিক আছে?
শিশু শ্রম নিয়োগ দেবেন না,
প্রত্যেকটা খাবার লেবেল দিয়ে বাজারে পাঠাবেন, তার আগে যেন না যায়। আমাদের নজরদারি থাকবে এখন থেকেই। এবং পরিবেশ এই যে এখান থেকে শুরু করে যত যেখানে আছে একদম নিটে। আপনার কি কোনো পরিচ্ছন্ন কর্মী আছে ডেজিগনেটেড, যে তার কাজ পরিষ্কার করা?
জি আছে, দুজন পরিষ্কার করার জন্য লোক।
তো কি করে তারা এগুলো? এটা কি করে?
ম্যানেজার কই? ম্যানেজার
আপনি ম্যানেজারে ডাকতে বলছি আপনারে।
আমরা তো স্যার থাকি না স্যার, ম্যানেজার আসে স্যার, আমরা স্যার যদি থাকতাম স্যার, আমরা ম্যানেজারের কাছে সিসিটিভি আছে স্যার, আমরা দেখি ম্যানেজারের কাছে স্যার দায়িত্বটা থাকে
হ্যাঁ, কিচ্ছু করার নাই। আপনাকে আজকেও একইভাবে 50,000 টাকা জরিমানা করা হলো, অনাদায় প্রতিষ্ঠান সিলগালা করার আদেশ দেওয়া হলো।
স্যার। একটু স্যার স্যার।
দ্রুত জরিমানা পরিশোধ করেন।
দ্রুত পরিশোধ করেন।